পশ্চিমবঙ্গ সরকারের তথ্য ও সংস্কৃতি বিভাগের উদ্যোগে NANDAN RABINDRA SADAN BANGLA AKADEMI প্রাঙ্গণে চলছে সাহিত্য উৎসব ও লিটল ম্যাগাজিন মেলা। প্রোগ্রামটি চলবে নয়ই এপ্রিল পর্যন্ত। পাঁচই এপ্রিল শুরু হয়েছে, নয়ই এপ্রিল পর্যন্ত চলবে। একতারা মুক্তমঞ্চ, একাডেমি সভাঘর, জীবনানন্দ সভাঘর, গগনেন্দ্র প্রদর্শনশালা, এইগুলোতে এবং এই NANDAN RABINDRA SADAN চত্বরে বহু স্টল হয়েছে। থাকছে এখানে গল্প ও কবিতা পাঠ, নানা রকম আলোচনা ও প্রদর্শনী। আপনারা চাইলে আসতে পারেন এখানে, ভালো লাগবে।
আমার মনে হয় একজন গল্পকারের কাজ নিজেকে ছিঁড়ে খুঁড়ে নিজের ভেতরের দিকে ড্রামাটিক। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। অনুষ্ঠান শ্রীনি বেরা, সম্রাজ্ঞী বন্দ্যোপাধ্যায়, শিবশঙ্কর সরেন, সুপ্রতিম কর্মকার। তথ্য ও সংস্কৃতি বিভাগের অন্তর্গত পশ্চিমবঙ্গ BANGLA AKADEMI আয়োজিত সাহিত্য আজকে দ্বিতীয় দিন চলবে নয়।